দ্রুতগতির ইন্টারনেট সেবা দিতে শীঘ্রই Bangladesh এ আসছে ইলন মাস্কের starlink. স্যাটেলাইটের মাধ্যমে যে কোনো স্থানে যে কোনো পরিস্থিতিতে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা প্রদানের সক্ষমতা রয়েছে এই প্রযুক্তির। দক্ষিণ এশিয়ার একমাত্র ভুটানে চালু হওয়া এই সেবা এখন Bangladesh এ শুরু হওয়ার অপেক্ষায়। অনেকের মনেই প্রশ্ন, এই স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট থেকে কি সুবিধা মিলবে? প্রশ্ন হলো, starlink Bangladesh এ এলে কি সুফল পাওয়া যাবে? প্রযুক্তি খাতের বিশ্লেষকরা বলছেন, starlink Bangladesh এ এলে দুর্গম এলাকায় খুব সহজেই উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া যাবে। ফলে ইন্টারনেট সেবার ক্ষেত্রে গ্রাম ও শহরের পার্থক্য ঘুচে যাবে। গ্রামে বসেই উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করে ফ্রিল্যান্সিং সহ ইন্টারনেট ভিত্তিক কাজ করতে পারবেন তরুণরা। দুর্যোগের পর দ্রুত যোগাযোগ প্রতিস্থাপনের বড় ভূমিকা রাখতে পারে starlink. এদিকে Bangladesh এ বর্তমানে মোবাইল ও ব্রডব্যান্ড ইন্টারনেটের গতি যথাক্রমে চল্লিশ থেকে পঞ্চাশ এমবিপিএস। এর বিপরীতে স্টারলিংকের গতি পঁচিশ থেকে দুশো পঁচিশ এমবিপিএস পর্যন্ত হতে পারে। বিশেষজ্ঞদের মতে, এটি শহর ও গ্রামের মধ্যে ইন্টারনেটের বৈষম্য কমাতে সাহায্য করবে এবং ফ্রিল্যান্সিং ও অনলাইন ভিত্তিক কাজের সুযোগ বাড়বে। পাশাপাশি দুর্যোগকালীন সময়ে দ্রুত যোগাযোগ স্থাপনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। Fahad Chowdhury, Shotabdy television.